নমস্কার, আমুদরিয়া নিউজের শিল্প সাধনা বিভাগের দ্বিতীয় পর্বে সকলকে জানাই স্বাগত। দ্বিতীয় পর্বে সেই অতীত সরকার, সঙ্গীত শিল্পী অতীত সরকারের সাথে যে কথা আমরা ছেড়ে এসেছিলাম, আজ তার বাকি আলোচনা আমরা করব। সঙ্গে কিন্তু অবশ্যই থাকবে গান আর প্রচুর আড্ডা। কোথাও যাবেন না, চোখ রাখুন, আমাদের সাথে থাকুন। তাহলে প্রথমে আমরা একটি গান শুনি, তারপর আমরা কথায় ফিরব।
ঠিক আছে, ঠিক আছে। ব্যর্থতা গায়ে বইয়েরই পাতায় ভেসে আসা স্মৃতি রং বদলায়, সম্পর্ক আজ চোখ রাঙায়। ভাঙা ভাঙা কাজ নেই কোনো কাজ, হাতের মুঠোয় কাগজের তাজ, মুখগুলো আজ গান ভোলায়। ব্যর্থতা গায়ে বইয়েরই পাতায় ভেসে আসা স্মৃতি রং বদলায়, সম্পর্ক আজ চোখ রাঙায়। ভাঙা ভাঙা কাজ নেই কোনো কাজ, হাতের মুঠোয় কাগজের তাজ, মুখগুলো আজ গান ভোলায়। ভালো আর খারাপের দিন ঠোঁটে আজ জমেনি কঠিন স্বপ্ন আসে আর যায়, একা রাতে হাত সে বাড়ায়। নিঃসঙ্গতা, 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 নিঃসঙ্গতা।
খুব সুন্দর। আমাদের এখন উত্তরবঙ্গের শিল্পীদের ঠিক কতটা মূল্য দেওয়া হয়, সেটা উত্তরবঙ্গেও কতটা মূল্য দেওয়া হয়, দক্ষিণবঙ্গেও কতটা মূল্য দেওয়া হয় বলে তোমার মনে হয়?
আচ্ছা, উত্তরবঙ্গের শিল্পীদের অবশ্যই মূল্য দেওয়া হয়। মূল্য দেওয়াটা আসলে তাদের উপর ডিপেন্ড করছে। প্রথমত তারা কি আসলেও মানে ওয়ার্দি, মানে সেই জায়গাটা যাওয়ার জন্য। কারণ এখন কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি মিউজিকের সিনটা এখন যেই বর্তমানে যেই সিনটা রয়েছে সেটা হচ্ছে যদি তোমার মধ্যে ট্যালেন্ট থাকে তাহলে তুমি কাজ করবেই, তুমি আছো। তো যারা আমাদের উত্তরবঙ্গের শিল্পীরা রয়েছে অনেকে, আমি যদিও আমি নিজেও উত্তরবঙ্গের অনেক শিল্পীদের চিনি না, তবু আমি যতজনকে চিনি হাতে গোনা মোটামুটি, তারা কিন্তু বেশ ভালো জায়গায় রয়েছে। যেরকম আমাদের উত্তরবঙ্গে সতীশ দা, সতীশ গজমের বলে একজন আছেন, খুব ভালো গায় এবং ভালো জায়গায় আছে।
হুম,
উত্তরবঙ্গ শুধুমাত্র তো আমাদের এই দিকটা না, মালদাটাও কিন্তু উত্তরবঙ্গের মধ্যে পড়ে। তো মালদায়ও আমারই এক ছোট ভাই আছে ঋদ্ধিমান বিশ্বাস, ও সারেগামায় ফাইনালিস্ট ছিল এবং ভালো জায়গায় আছে, এখনো ভালো জায়গায় কাজ করছে। এবং অনেকেই আছে যারা as a musician, as a guitarist বা অ্যাজ আ মিউজিক প্রোগ্রামার বা সিঙ্গার, এরকম অনেকেই আছে উত্তরবঙ্গে যারা ভালো ভালো জায়গায় আছে, হয়তো মানুষ জানে না, এটা হয়তো হতে পারে। যাদেরকে দেখা যায় মোটামুটি স্ক্রিনে, তাদের মধ্যে হয়তো হাতে গোনা কিছু হয়তো আমাদের মনে হয় যে হয়তো সম্মান পাচ্ছে না বা এরকম হতে পারে, কিন্তু না। এবং উত্তরবঙ্গের অনেক শিল্পীরাই ভালো জায়গায় আছে এবং এখনো কাজ করছে, এটা আমার মনে হয়।
বেশ। তুমি প্রথম পর্বে বলছিলে বাংলা ব্যান্ড তোমার ভীষণ ভালো লাগে, রক গান তোমার ভালো লাগে, তা বাংলা ব্যান্ড সম্পর্কে তোমার কি ধারণা?
হুম হুম। হ্যাঁ। বাংলা ব্যান্ড সম্পর্কে ধারণাটা হচ্ছে, একটা সময় পর্যন্ত বাংলা ব্যান্ডের ধারণাটা একটু আলাদা ছিল, এখন একটু আলাদা হয়ে গেছে, যেহেতু মিউজিকের সিনটা একটু আস্তে আস্তে ইভলভ হচ্ছে, একটু চেঞ্জ হচ্ছে। তো বাংলা রক ব্যান্ড জিনিসটা না এখন আস্তে আস্তে মনে হচ্ছে যেন নেই। যারা ছিল পুরনো তারাই এখনো পর্যন্ত রেসে দৌড়াচ্ছে। কিছু ব্যান্ড আছে যেরকম খুব নতুন, এখনো তারা খুব ভালো করে কিন্তু ভালো জায়গায় আছে। আমাদের একজন শিলিগুড়িরই গিটারিস্ট সেই ব্যান্ডে বাজাতো এতদিন, স্লো মোশন কার ক্র্যাশ বলে একটা ব্যান্ড আছে, ওরা খুব ভালো কাজ করছে। নর্থ বেঙ্গলের একজন গিটারিস্ট ওখানে বাজাতো। তো বলা যেতে পারে যে বাংলা ব্যান্ডের সিনটা এখন একটু, যেহেতু নিউ সাউন্ড চলে এসছে, এখন অনেকটাই সাউন্ড পাল্টে গেছে, আগের মতন চলে না ব্যাপারগুলো। তো আগের ব্যান্ডরাও না এখন নতুন ব্যান্ডদের মতন সাউন্ড ক্রিয়েট করার চেষ্টা করছে, যাদের তাদেরকে একটু আলাদা শোনা যায় এরকম। তো এমনি যেই আগের বিষয়টা ছিল, আমরা যখন ছোট ছিলাম যে বাংলা ব্যান্ডের যে ক্রেজটা ছিল, ওই ক্রেজটা আছে, তবে ওই যারা প্রথম সারির তারাই একমাত্র ধরে আছে, বাকি নতুন কেউ নেই বাংলা ব্যান্ডে, নতুন কেউ এখন নেই বলা যেতে পারে।
বেশ, এখন বর্তমানে অরিজিনাল কম্পোজিশন কোথায় দাঁড়িয়ে আছে? চারিদিকে এত আধুনিক গান, এত সিনেমা জগতের প্রচুর গান যেগুলো হচ্ছে কমার্শিয়াল সং, তার মাঝখানে এই অরিজিনাল কম্পোজিশন কেমন পজিশনে আছে?
হুম। অরিজিনাল কম্পোজিশন বলবো না খারাপ জায়গায় আছে, ভালো জায়গায় আছে। কারণ কি অরিজিনাল কম্পোজিশন এখন মানুষের অরিজিনাল কম্পোজিশন হিসেবে একটা ধারণা হয়েছে এবং সেই গানগুলো কিন্তু আস্তে আস্তে রিলিজ হচ্ছে, মানুষ দেখছে। নানান রকম প্রোডাকশন হাউস, নানান রকম মিউজিক প্রডিউসার বা প্রোগ্রামার যারা আছেন বা কম্পোজার যারা আছেন তাদের সাথে চুক্তি করছেন, করে তাদের থেকে গান নিচ্ছেন, নিয়ে তারা ভিডিও করে বা এরকম করে রিলিজ হচ্ছে। তো এই কাজগুলোতে করার জন্য কিন্তু অনেক মিউজিশিয়ানরা কিন্তু চান্স পাচ্ছে যারা নাকি ভালো মিউজিক হয়। এইবার এখানেও কিছু বিষয় আছে, কিছু প্রোডাকশন হাউসরা আবার কোনো কিছু, যেরকম আমার সাথে হয়েছে কিছু দিন আগে, একটি প্রোডাকশন হাউস আমার তিনটে গান আমি তাদেরকে বানিয়ে দিই, কমপ্লিটলি বানিয়ে দিইনি, মানে এক একটা স্টেজ থাকে, মিক্সিং মাস্টারিংয়ের আগে একটা স্টেজ থাকে, অ্যারেঞ্জমেন্ট অফ the stage থাকে। তো এরকম তারা নিল তিনটে গান, তারা কমপ্লিটও করলো না, গানগুলো রিলিজও করলো না, মানে হয়ে গেছে মোটামুটি অনেক বছর হয়ে গেছে, মানে গানগুলো আর কিছু হলো, টাকা পয়সাও দিয়ে দিল, কিন্তু গানগুলো আর বেরোলো না। তো এটা একটা কনসার্ন যে গানগুলো যখন নিচ্ছেন তো গানগুলো অ্যাটলিস্ট রিলিজ করুন, টাকা পয়সাটা তো পরের কথা। যারা শুধুমাত্র মিউজিককে ভালোবাসে তারা হয়তো টাকা পয়সাটাকে একটু লঘু হিসেবে দেখে, কিন্তু আমি বলবো দেখা উচিত না এখন থেকে আর, কারণ কি এখন আস্তে আস্তে সময় পাল্টাচ্ছে, মানুষকে বোঝা উচিত নিজেদের। তো এখন অনেক জায়গা আছে composition, original composition, Spotify artist বলে একটা জিনিস আছে, সেখানে স্পটিফাইতে গান এখন লাইভে যাওয়া যায়, নানান রকম ডিস্ট্রিবিউটার্স আছে ফরেন ওরিয়েন্টেড নানান রকম, তো তাদের কাছ থেকে ওগুলো সত্তা কিনে নিয়ে তারপরে তারা সেই রয়্যালটি দেয় অরিজিনাল কম্পোজিশন সেখানে। মানে এইবার কি আগে একটা বিষয় ছিল, ভিডিও যদি ভালো না হয় তাহলে অরিজিনাল কম্পোজিশন কেউ দেখতে চেত না, এখন সেটা একটু আলাদা হয়েছে। যারা শোনে তারা ইউটিউব মিউজিক বা স্পটিফাই মিউজিক এগুলোতে শুধু গান হিসেবে অরিজিনাল কম্পোজিশন এখন শোনে। তো যদি ভালো করে করা হয় অ্যারেঞ্জমেন্ট, হয়তো শুনবে মানুষ।
তোমার কোন কোন গান রিলিজ হয়েছে?
আমার অরিজিনাল কম্পোজিশন বলতে গেলে নিজের এখন অবধি একটাও রিলিজ করিনি আমি, আমি জমিয়ে রেখেছি। এখন আমি কাজ করছি নানান রকম টিমে, আমি এখন অ্যারেঞ্জমেন্টের জন্য, মিক্সিং মাস্টারিংয়ের জন্য আমি কাজ করি।
আচ্ছা,
তবে আমার নিজের গান আমি সময় পাওয়া যায় না আসলে, মানে এই হয়তো আধা অ্যারেঞ্জমেন্ট হয়ে পড়ে আছে, ওই করতে করতে নতুন গান মাথায় চলে আসে, নতুন গান লিখে ফেলি, আবার তো নিজেরটাই না হয় না আর, সবারটা হচ্ছে আমারটা হচ্ছে না।
লিখে ফেলো। বেশ, যারা বর্তমান প্রজন্ম, যারা নিজেরা গান কম্পোজ করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে বলবো, প্রথমত একটু মানে আমার মতন ওই যেদিকে পারলাম সেদিকেই সুর খুঁজে, ওরকম সবার ক্ষেত্রে সম্ভব না হয়তো, তো মোটামুটি একটু গানটা জানতে হবে, কারণ কি কম্পোজিশন করতে গেলে সুরের কম্পোজিশন তো নানান রকম সুর হতে পারে, নানান রকম নোটস হতে পারে, তো সেগুলো একটু জেনে
হুম
আর এবং যে যেরকম পারছে আর কি। আসলে কম্পোজিশনটার একটা সেই ক্রিয়েটারের ওপরে, সে কি করতে চাইছে তার মধ্যে একটা ওই একটা ব্ল্যাঙ্ক ক্যানভাস আর কি, আমি যা পেইন্ট করব এখন মাথায় থাকে, করতে করতে অনেক কিছু, অনেক সময় আর্টিস্টদেরই হয় যে একটা কিছু বানাতে গিয়ে অন্য কিছু হয়ে যায়। তো কম্পোজিশনটাও ঠিক সেরকমই, মানে একটা হোয়াইট ক্যানভাসেই সুর বুনেই যাচ্ছি তো হয়। তারপরে এবার কোনো কোনো গান কমার্শিয়ালি গেলে তো নানান রকম কাট, অনেক রকম কাট হয়, মানে গানটা যেরকম থাকে সেরকম হয়তো আর সেরকম থাকে না, কারণ কি সেটাকে অনেক রকমভাবে কাটা ছেঁড়া করে অনেক রকম বানানো হয়।
থাকে না,
তবে যদি কম্পোজার যদি স্বাধীনতা পায় তো নানান রকমভাবে সে তার কম্পোজিশন করতে পারে। তো কম্পোজিশনটা মনের থেকে, কেউ যদি মিউজিক নাও শিখে থাকে, তার যদি মনে সুর থাকে হয়তো হয়ে যাবে। তো এটাই সম্পূর্ণটা তার উপরে।
ডিপেন্ড করে। তা গান দিয়ে কিন্তু অনেক প্রতিবাদ হয়।
হ্যাঁ,
স্বাধীনতার লড়াইয়ের আগে গানের কিন্তু একটা বিরাট ভূমিকা ছিল। এখনকার সময়ে নানা অন্যায়ের প্রতিবাদে গানের ভূমিকা কেমন বলে মনে হয়?
গানের ভূমিকা এখনো আমার মনে হয় ভালো জায়গায় আছে। কারণ কি, তবে আজকাল সবাই তো একটু ঘুরে হচ্ছে, মানে কে ঠিক গানটা ক্রিয়েট করছে এটার পেছনে, হয়তো যদি নাম থাকে তাহলে সেটার পিছনে যাওয়া যেতে পারে বা এরকম। কিন্তু এরকম প্রতিবাদী গান তো অনেকেই রাস্তায় রাস্তায় তৈরি করে, কিন্তু তবুও যদি সুর ভালো হয় তাহলে কিন্তু মানুষ কিন্তু সেই প্রতিবাদের গানে কিন্তু ট্রিগার হচ্ছে। এরকম কিছুদিন আগেই অরিজিৎ সিং একটা গান, সেই আমাদের আরজি করে ঘটনাটার পরে একটি গান তিনি গেয়েছিলেন, এবং সেটাকে তিনি কিন্তু কমার্শিয়ালি সেটাকে কোনো রকমভাবে বুস্ট হতে দেননি। উনি কিন্তু বলেইছিলেন যে এটার মধ্যে কোনো তাকে স্টেজে গাইতেও বলা হয়েছিল, তিনি গাননি, কারণ কি এটা প্রতিবাদের গান বলে তিনি বলেছেন এটা প্রতিবাদের গান।
হুম,
তো মানুষ কিন্তু সেই গানটা শুনে কিন্তু নিজের মধ্যে একটু হলেও কিন্তু স্পার্ক বুঝেছেন। তো গান এখনও একটা অনেক বড় জায়গা রাখে কাউকে, যে কোনো রকমের, শুধুমাত্র প্রতিবাদ নয়, যে কোনো রকমের ইমোশন ট্রিগার করার জন্য কিন্তু মিউজিক যথেষ্ট। এটা সব দিকেই হয়। এটা আমি মানে শুধুমাত্র মানুষ কেন, গানে তো আমি দেখেছি যে পাখিরাও কথা বলে, তো মানে হয় এরকম নানান রকম আছে, এরকম হয়।
হ্যাঁ আছে,
বলা হতো তানসেন মেঘমল্লার বা মিয়াকি মল্লার গাওয়ার সময় বৃষ্টি নেমে পড়তো। তো এটা সাইন্টিফিক্যালি প্রুভেন, কারণ কি ওই নোটসগুলো ফ্রিকোয়েন্সি এরকম যে সেই ফ্রিকোয়েন্সিগুলো হয়তো মেঘকে ট্রিগার করতে পারে বৃষ্টি হওয়ানোর জন্য। তো এটা কিন্তু মানে গানের পক্ষে সম্ভব, শুধুমাত্র ইমোশন না। তো গান জিনিসটা শুধুমাত্র লড়াই প্রতিবাদ এটার মধ্যেই সীমাবদ্ধ না, বিয়ন্ড।
সবকিছুতেই গান আছে, একেবারেই তাই।
হ্যাঁ,
আমরা গান শুনবো, তার আগে বলো কি শোনাবে?
একটা খুব সাহস করে একটা গজল লিখেছিলাম আর কি। হ্যাঁ, তো মনে হয়েছিল যে গজল, তো গজল পুরোপুরি হয়নি, তো একটু মিক্স হয়ে গেছে হয়তো, তো সেটাই শোনাচ্ছি।
আচ্ছা, একদম,
वो आखिरी मुलाकात जो हमारे बस में थी, वो आखिरी मुलाकात जो हमारे बस में थी, वो रात की बातें जो, वो रात की बातें जो हमारे पास नहीं, वो आखिरी मुलाकात जो हमारे बस में थी। पास आके दूर जाके हर तरफ थी तेरी कमी, वो आखिरी मुलाकात जो हमारे बस में थी। दूर कहीं थे हम, फासले भी थी कम, क्या यही इश्क है तेरी। समझो ना थोड़ी देर पास मेरे ठहर, क्यों गई तू छोड़ के। पास आके दूर जाके हर तरफ थी तेरी कमी, वो आखिरी मुलाकात जो हमारे बस में थी। Thank you.
বাহ, ভীষণ সুন্দর। তোমাকে যদি বলি একটু অন্যরকম, হ্যাঁ, উদিত নারায়ণ নাকি কুমার শানু?
Udit Narayan আর কুমার শানু দুজনেই ভাল লাগে, তবু উদিত নারায়ণ,
বেশ। শ্রেয়া ঘোষাল নাকি সুনিধি চৌহান?
শ্রেয়া ঘোষাল।
একদম। ক্রিকেট না ফুটবল?
ফুটবল,
ফুটবল। বেশ। লুডো না দাবা?
দাবা।
আচ্ছা বেশ, তাহলে আমরা আমাদের এই শিল্প সাধনা বিভাগের এই অনুষ্ঠান, এই পর্ব এখানেই শেষ করব। তবে তার আগে অবশ্যই আরো একটি গান।
তো আগে তো বুঝতাম না কিভাবে গানের রেওয়াজ করে কে, তো সবাইকে দেখতাম তানপুরা নিয়ে রেওয়াজ করছে। তো আমাকে আমার একটা বন্ধু তানপুরা দিয়ে দিয়েছিল অনেক অনেক দিন আগে, যে এটাতে তুমি রেওয়াজ করবে।
আচ্ছা,
তো আমি যে কোনো গান তুলি, তো সেই গানটা তোলার সময় আমি আর কি, হ্যাঁ,
তানপুরার ব্যবহার করো, একদম শুনি।
তো যেইভাবে করি আর কি। এই গানটা কিছু দুদিন ধরে মাথায় খুব ঘুরছে, গানটা খুব ভালো লাগছে, মানে এমনিতে সবসময় শুনি এই গানটা, তো এই গানটাই গাওয়া যেতে পারে। তোমাকে আবার ভালো করেছে না, কথা দাও এবার হারিয়ে যাবে না। তোমাকে আবার ভালো করেছে না, কথা দাও এবার হারিয়ে যাবে না। ঘর আজা ঘর আজা পিয়া মোরা ঘর আজা ঘর আজা ঘর আজা রে, ঘর আজা ঘর আজা পিয়া মোরা ঘর আজা ঘর আজা ঘর আজা রে। এখনো কাছে চিঠির আছে আমার কথারা তোমার ভাষায়, মুঠোর আদরে স্মৃতিরা ঘোরে দুঠোঁট হারালো কার কুয়াশায়, এত কাছে এসে ভালোবেসে শেষে এত কাছে এসে ভালোবেসে শেষে ফেরাবে, কে ফেরাবে? ঘর আজা ঘর আজা পিয়া মোরা ঘর আজা ঘর আজা ঘর আজা রে, ঘর আজা ঘর আজা পিয়া মোরা ঘর আজা ঘর আজা ঘর আজা রে। ধন্যবাদ,
ভীষণ সুন্দর। গানে গানে আজকের এই শিল্প সাধনা বিভাগের এই পর্ব আমরা শেষ করছি। খুব সুন্দর একটি জমজমাটি আড্ডায়, অনেক কথায়, গানে আমরা আমাদের এই দুদিন ধরে সঙ্গীত শিল্পী অতীত সরকারের সাথে কথা বললাম, গান শুনলাম। আশা করছি এই অনুষ্ঠান আপনাদেরও খুব ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমুদরিয়া নিউজের শিল্প সাধনা বিভাগে কিন্তু চোখ রাখতেই হবে। ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসছে হাতি ও অভিযান, প্রতি শনিবার ঠিক রাত 9টায় চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News. Voice of the Margin.